বাঙালিদের দুর্গাপুজো মানেই নতুন জামার গন্ধের পাশাপাশি নতুন শারদ পত্রিকা। আর এই কথাকে মাথায় রেখে এবার নতুন দুটি কবিতার বই উদ্বোধন হয়ে গেল মহালয়া দিনে। কুলটিতে দুই কবি সুব্রত সিনহা এবং শুভাশিস মুখোপাধ্যায়ের দুটি কবিতার বই প্রকাশ করলেন কুলটির প্রাক্তন বিধায়ক উজ্জ্বল চট্টোপাধ্যায়। সুব্রত সিনহার কবিতার বইয়ের নাম পারতপক্ষে শান্ত হৃদয় এবং শুভাশিস মুখোপাধ্যায়ের কবিতার বই বসন্ত শেষে। এই দুটি বইয়ের উদ্বোধন উপলক্ষে কুলটি অঞ্চলের শুভ বুদ্ধি সম্পন্ন মানুষজনের ভিড় জমেছিল আজ নিয়ামতপুরে। প্রাক্তন বিধায়ক উজ্জ্বল চট্টোপাধ্যায় জানান, সুস্থ সংস্কৃতি চর্চা মানুষকে আলোর দিকে এগিয়ে নিয়ে যায়। আমার দুই অনুজের এই বই মানুষের মনে শুভ বুদ্ধি নিয়ে আসবে।
দুজনের, আমার সুব্রত সিনহা এবং শুভাশিস মুখার্জির দুটি বই, আমার পারতপক্ষে শান্ত হৃদয় এবং শুভাশিস মুখার্জির বসন্ত শেষে কাব্যগ্রন্থ দুটির প্রকাশ ঘটল আমাদের সবার প্রিয় উজ্জ্বলদার হাত দিয়ে। কারণ আমরা সমস্ত কিছুতেই আমাদের জীবনযাত্রা সমস্ত কিছুর সঙ্গে যা মিলে আছে তাই নিয়েই আমাদের এই বই। এই বইটি আমরা অনুরোধ করব সবাইকে পড়বার জন্যে, দুটি বই। কারণ আস্তে আস্তে আমরা যে সংস্কৃতির মধ্যে ঢুকে যাচ্ছি সেখানে কোথায় গিয়ে যেন বাংলা সংস্কৃতি আস্তে আস্তে ধাক্কা খাচ্ছে। এই আমাদের এই বাংলার সংস্কৃতিকে, বাংলার যে কৃষ্টি, বাংলার যে ভাবনা, বাংলার যে মনন, যে শিলন, যে সৃজন, সেটাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের লড়াই। আমাদের এখানে মুক্তি হাজরা থেকে বিনয় ভট্টাচার্য, ফাল্গুনী মুখার্জি, তারক আছেন আমাদের তারক চক্রবর্তী চ্যাটার্জি, আমাদের অর্ঘ্য সেনগুপ্ত, রত্না ব্যানার্জি, আমাদের কবিতা এবং সাংস্কৃতিক জগতের সবাই আমরা আছি। আমরা এবং আজকে যেহেতু আসানসোলেও অ্যাসালেক্স একটা অনুষ্ঠান চলছে, অনেকে আসতে পারেননি। আমরা আশা করব বইটি আগামী দিনে সমাদৃত হবে, সবাইকার কাছে যাবে। হ্যাঁ হ্যাঁ, খাই খাইয়ের পাশ দিয়ে যে পুজোর প্যান্ডেল রাস্তাটা আছে একদম নিচে এসে স্বস্তিকা।
শুভাশিস দা, ধরো ধরো একটু, ধরো ধরো।
আজকে সুব্রত সিনহা এবং বাবুন মুখার্জি, ওর ডাকনামে বেশি পরিচিত শুভাশিস মুখার্জি, এ আমাদের এলাকার অত্যন্ত পরিচিত মুখ। এরা রাজনীতির কথা বাদ দিলাম, রাজনীতির তো অত্যন্ত গুরুত্বপূর্ণ তারা, এবং এই রাজনীতিকে বাদ দিয়েও তারা যে আজকে বিভিন্ন লেখার মাধ্যমে, বিভিন্ন কবিতার মাধ্যমে, বিভিন্নভাবেই একটা প্রতিষ্ঠা লাভ করেছে, বিশেষ করে কুলটির মানুষের কাছে, আমি মনে করি তারা অত্যন্ত, আমরা অত্যন্ত গর্বিত যে আমাদের এই হিসাবে বলছি যে আমাদের দলের যেহেতু পুরোপুরি দায়িত্বে তারা রয়েছে এবং দলের সমর্থক শুধু নয়, আমাদের গর্বে।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta.